এখন আমরা পরিমাপ এবং এককের মধ্যে তরল পদার্থের পরিমাপগুলো দেখব। এর আগে আমরা দেখেছি দৈর্ঘ্যের পরিমাপ, তারপরে দেখেছি ওজন। এখন তরল পদার্থ যেমন দুধ, পানি বা ধরো জুস, এগুলোর পরিমাপ কিভাবে হয় সেগুলো আমরা দেখব। তো এগুলো একই রকম, ম্যাট্রিক পদ্ধতিতে সবগুলোই একই রকম। যেমন যেখানে শুধু আমরা লিখতাম গ্রাম বা মিটার, ওই জায়গাটা শুধু আমরা লিখবো এখন লিটার। তো তরল পদার্থের একক হচ্ছে লিটার। তো এখানে হচ্ছে দশ মিলিলিটার সমান এক সেন্টিলিটার, দশ সেন্টিলিটার সমান এক ডেসিলিটার, দশ ডেসিলিটার সমান এক লিটার, দশ লিটার সমান দশ লিটার সমান দশ লিটার সমান এক ডেকালিটার, দশ ডেকালিটার সমান এক হেক্টোলিটার, দশ হেক্টোলিটার সমান এক কিলোলিটার। তো এভাবে আমরা তরল পদার্থের পরিমাপগুলোকেও বের করে নিতে পারি। আমাদের অন্যান্য ব্রিটিশ পদ্ধতির কোনো তরল পদার্থের পরিমাপ ছিল না, যেগুলো আমরা দেশীয় পদ্ধতি ব্যবহার করতাম আগে, সের, ছটাক এইভাবে। তো তরল পদার্থ মাপার জন্য আমরা যেরকম ওজন মাপার জন্য বিভিন্ন ধরনের বাটখারা ব্যবহার করে থাকি, সেরকম তরল পদার্থ পরিমাপের জন্য আমাদের বিভিন্ন ধরনের ফানেল বা গ্যালন বা আমাদের জার ব্যবহার করা হয়ে থাকে। তো এগুলো নিয়ে দশ মিলিলিটার সমান এক সেন্টিলিটার, এক সেন্টিলিটার সমান এক ডেসিলিটার। তো এক মিলিলিটার সমান তোমার যদি এক ড্রপ অফ ওয়াটার দাও, যদি একটা এক ফোঁটা পানি যদি পানি ফেলাও, ওইটার যে পরিমাণ হবে সেটাই হচ্ছে এক মিলিলিটার। এরকম দশ ফোঁটা দিলে এক সেন্টিলিটার হবে। তো এইভাবে তোমরা তরল পদার্থের পরিমাপগুলোকে নির্ণয় করতে পারবা এবং অঙ্কের জন্য এগুলোকে তোমাদের মনে রাখতে হবে।